আইসিসি টুর্নামেন্টের নকআউটে যে দল ভারতকে সবচেয়ে বেশিবার ভুগিয়েছে সে হলো ক্যাঙ্গারুর দেশ অস্ট্রেলিয়া। 2003-এর ওয়ার্ল্ড কাপ ফাইনাল, 15-র সেমিফাইনাল, 2021-এর ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল কিংবা সদ্য শেষ হওয়া 2023 ওয়ার্ল্ড কাপের ফাইনাল, প্রত্যেকটা ক্ষত এখনও ভীষণ দগদগে আমাদের কাছে। এরপর 2000 সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনটি প্লেয়ারের নতুন অভিষেক হয়, জাহির খান, অজিত আগারকার, আর তৃতীয়জন ছিলেন পাঞ্জাবের লম্বা ছিপছিপে সদ্য গোঁপে রেখ দেওয়া এক তরুণ, যার হাত ধরে 2000 সালের champions trophy, 2007 সালের টি20 ওয়ার্ল্ড কাপ এবং 2011-র ওয়ার্ল্ড কাপ সেমিফাইনাল প্রত্যেকটিতে ভারত জয়লাভ করে এবং এই তিনটি ম্যাচেই ম্যান অফ the match হয়েছিলেন এই yuvraj singh. এখন 2025-এর চ্যাম্পিয়ন্স ট্রফির আরও একটা নকআউট ম্যাচ, ভারতের বিপক্ষে দাঁড়িয়ে আছে অস্ট্রেলিয়া। এখন এই টুর্নামেন্টটা জিততে গেলে আমাদের চাই এরকম একটা যুবরাজকীয় ইনিংস, যে ইনিংসের হাত ধরে আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিটা জিততে পারি। তাই ভারতের এখন সবচেয়ে যেটা বেশি জরুরি সেটি হলো একজন যুবরাজ সিংকে বেরিয়ে আসবে। আপনার কি মনে হয় এই ভারতীয় দলে কে যুবরাজ সিংয়ের মতো খেলতে পারে বা যুবরাজ সিংয়ের মতো এরকম পারফরমেন্স করতে পারে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।